তো এই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা বিয়ার মেসেজটা দিয়ে দিলাম, আমরা দেখি স্কোয়াড দিয়ে দিছি। তো আমরা দুইজন আছি আর র্যান্ডম প্লেয়ার দুইটা পড়বে। তো গাইস চলেন ম্যাচটা শুরু করা যাক। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি প্লেন, প্লেন তো বলতে ভুল হবে, আমরা এসেছি ট্রেনের মধ্যে। তো ফাইনালি আমরা নামবো কোথায় জানেন আপনারা সবাই? তো আমরা নামবো এবার এই যে ব্লু জোনে, ব্লু জোনে আজকে ফাইট হবে। চলেন ব্লু জোনে নামা যাক, দেখি কেউ কেউ না, অনেকজন নামছে হয়তো, বুঝতেছি না ব্লু জোনে যাবে, এত দূর যাবে, যাবে যাবে যাবে, সমস্যা নাই যাবে। তো আশেপাশে কোথাও দেখতেছি না এনিমি, কোথাও এনিমি নেই, নো টেনশন, লুট করি আগে। এরবার তো মারা খেয়েছিলাম। এই যে নামলোই না রে গাইস, সত্তর না গেলে সমস্যা নাই কা। আরেকটু আরেকটু আর অল্প একটু গেলে কিন্তু আমরা ব্লু জোনে গেতাম। তো নো টেনশন, আমরা সামনের একটা বাড়িতে যাবো, যাই গিয়ে কিন্তু গান টান নিবো হাতে। তো গান নেওয়ার পরে আমরা ফাইট ফাইট নিব। তো এই যে যেটা আশা করলাম সেটা পাইলাম না, গান এই, এই তো গাইস আমাদের ডাবল ভিক্টর কিন্তু ফাইনালি আমি পেয়ে গেছি। তো এই ডাবল ভিক্টর দিয়ে আমরা সারাটা ম্যাচ, মানে সারাটা ম্যাচ মানে পুরোটা ম্যাচ আমরা যতক্ষণ পর্যন্ত মরে নেই ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ডাবল ভিক্টর দিয়ে খেলা হবে গাইস। চলেন দেখা যাক কয়টা কিল হয়। তো কই একটা এনিমি তো নামলো না। চলেন গাইস কয়টা কিল হয়। তো গাইস একটা কিন্তু এনিমি আমরা পিছন দিয়ে মানে পিছন দিকে দেখছি। এটা কি গাইস, এটা কিসের কাঠ? ওটা কাঠ। পিছনে কিন্তু একটা এনিমি আছে। তো সামনে আমরা কিন্তু আমাদের প্লেয়ার পিছনে আছে, তো আমরা সামনে দিকে এগিয়ে, এই যে গাইস একটা প্লেয়ার, এই যে এই যে ডাউন, কিন্তু ডাউন হয়ে গেছে। তো ডাবল একটা কিল ডান হয়ে গেল আমাদের, একটা কিল কিন্তু ডান। তো এরে মাশরুম কাজ করে আবার। তো গাইস একটা কিল কিন্তু ডান আমাদের। তো আমাদের এই জায়গায় দেখা যাইতাছে যে আমাদের মেড কিট লাগবে, কারণ মেড কিট আছে কয়টা, চারটা আছে, সুপার মেড কিট লাগবে এখন, কারণ এনিমি কিল করতে গেলে তো আমাদের সুপার মেড কিট লাগবেই। এই জায়গায় এই জায়গায় দেখেছি কি লাল রে ভাই রে ভাই। তো এই জায়গায় এটা তো নেওয়া যাবে না, কারণ আমাদের ডাবল ভিক্টরের চ্যালেঞ্জ। তো সামনে আমরা টোকেনটা কালেক্ট করে তুই পরবর্তীতে রিভাইভ দেওয়া যাবে আমাদের প্লেয়ারকে। তো আমরা কিন্তু ম্যাচটা বুয়া করেই ছাড়বো, দেখা যাক কি হয় পুরো ম্যাচটা। তো পুরো ম্যাচটাই আমাদের ডাবল, এই যে আমাদের সামনে আর একটা প্লেয়ার টিমমেটকে হয়তো লোকেশন দেখাইছে মাথার মধ্যে, তো হয়তো এনিমিটা উপরে, উপরের দিকে এনিমিটা আছে। তো উপরে না নিচে রে ভাই, হ্যাঁ উপরে না নিচে বুঝলাম না বিষয়টা। আচ্ছা আচ্ছা ডাউন করছে নাকি? না, আমাদের প্লেয়ার কিলও কনফার্ম করে দিয়েছে। তো ফাইনালি আমাদের একটা কিল, আমাদের টিমমেটের একটা কিল হয়ে গেছে। তো সামনে ওটা কি টোকেন? এই রে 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 রে, উপরে গেল কেন আবার? আমি টোকেনটা নিতে গেলাম, আবার উপরে দিয়ে দিচ্ছি। তো পাঁচশো টোকেনের দলা দিতেছি। এই জায়গায় আমরা ফুল ড্যামেজ পেয়ে গেলাম। না, আমার আগে আগে ড্যামেজ পেয়ে গেছে, এটা কোনো কথা। তো আমরা এই জায়গায় কিন্তু পেয়ে গেছি সুপার মেডকিট আর পাঁচশো টোকেন এবং সাইলেন্সার। সাইলেন্সারের কোনো কাম নাই, আমাদের সাইলেন্সার আমাদের টিমমেটকে দিয়ে দেবো। তো ওই যে সামনে টিমমেট আমার হাতে আছে, এখন টিমমেটকে দিয়ে দেবো আমাদের টোকেন, টোকেন মানে সাইলেন্সার। ওই যে উপরে একটা কিন্তু এনিমি নামতেছে। তো গাইস উপরে কিন্তু একটা এনিমি নেমে গেছে, ফাইনালি নেমেও গেছে। তো নে আমরা উপরে যাবো, আমাদের টিমমেট কিন্তু অলরেডি উপরে গিয়েছে এনিমিটাকে মারার জন্য। তো আমরা উপরে চলে এসেছি। তো আমাদের প্লেয়ার কিন্তু টিমমেটকে ডাউন করে দিচ্ছে একটা, আমিও একটা ডাউন করে দিছি। তো আমাদের দুইটা কিল ডান, ডাবল ভিক্টর আরো একটা আছে উপরে নাকি। হ্যাঁ, আমাদের টিমমেটকে কিন্তু অলরেডি ডাউন করে দিয়েছে। তো কই কোথায়? ওই যে গাইস আমি এনিমিটাকে দেখে গেছি। তো মেডকিটটা পেয়েছে, ওর কাছে রাশ দিয়ে যাবো না, রিজলভ আছে, রিজলভটা সেরে। এই তো, আরে ড্যামেজ খাইস না রে ভাই। আচ্ছা, আমরা পিছন দিক দিয়ে যাবো, পিছন দিক দিয়ে গিয়ে আমাকে এনিমিটাকে মেরে আমাদের কিন্তু টিমমেট হালকা ড্যামেজ দিয়ে দিচ্ছে। তো আমি এখন পিছন দিয়ে পিছন মেরে দেবো এনিমিটা। রে নাকি দেখে ফেলাইছে রে, দেখে ফেলাইছে। এই জায়গায়, এই জায়গায় কিন্তু আরেকটা কিল ডান, নক ডাউন। এই জায়গায় কিন্তু আরেকটা, আরেকটা গাইস। এই আরে রে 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 এ, আরে এমন নাই, এমন নাই, এমন নাই, এমন নাই, এমন নাই, এমন নাই, এমন নাই। ও গাইস আমরা ছোট গানটা দিয়ে কিন্তু মেরে দিয়েছি ফুল স্কোয়াডকে। তো এম, আমাদের টিমমেটের রিভাইভ দেওয়ার ফুল স্কোয়াড আমি খেয়ে দিছি একাই। তো ফুল স্কোয়াড খাওয়ার পরে কিন্তু আমার অনুভূতিটা অনেক বেড়ে গেছে। তো আমি সামনের দিকে প্লেয়ারটাকে দেখি রিভাইভ দিতে পারি নাকি। তো সামনের দিকে যেতে যেতে দেখি প্লেয়ারটা মারা গেল রে গাইস। তো আমি আমার টিমমেটকে বললাম কোনো টেনশন করার দরকার নেই, তো আমি রিভাইভ দিতাছি। তো আমি ঘরের ভেতরে ভেন্ডিং মেশিনটাতে যেয়ে কেন রিভাইভটা কমপ্লিট করে দিতাছি। কারণ অল্প একটু এই যে এখন ভেন্ডিং মেশিনে এসে গেছি। তো আমি রিভাইভটা ফুল মানে কি রিভাইভ দিলাম এটা হচ্ছে কি চারশো টোকেন দিই না ছয়শো টোকেন দিই, আচ্ছা যাই হোক। কিন্তু আমি বললাম যে ওই সামনে লাভের নামও, লাভের দিকে রিভাইভ দিতেছে। তো গাইস আমার টিমমেট আমার কথা যেটা করলাম, আহ, কথাটা শুনলো। তো আ- ও লাভে নামতেছে, তো আমিও এই পাশে ঘুরে ঘুরে যাই, আর ওকে লুটটা করেই যাই। তো লুটটা করে করে ওর কাছে যাব। ডাবল ভিক্টরের যে গাইছে এত ড্যামেজ, তো ভাই ডাবল ভিক্টর আপনারা চালান না কেন? কিন্তু হলে কাছে যায় একটু মারা লাগে, একটু শর্ট রেঞ্জে গিয়ে মারা লাগে। লং রেঞ্জে বেশি লং রেঞ্জে গেলে মানে ড্যামেজটা দেয় না। কিন্তু তাও তবুও কিন্তু ডাবল ভেক্টরের ড্যামেজ যে ড্যামেজ রে ভাই, টিপা ধরলে কিন্তু মায়ের একবারে মইরা যায়। তো আমাদের টিমমেটকে এদিকে ডাউন করে দিয়েছে, তো আমি লঞ্চার মেরে দিলাম, কিন্তু হালকা একটু একটা ড্যামে একটু একটু ড্যামেজ খাইতেছে। তো আমি এই ভয়ে রাশ দিয়ে দিলাম, দেখি এনিমিটা কই যায়। তো আমাদের এই সামনে গুলাল পড়েছে, তো আমি টিমমেটের হুকুম হয়ে রিভাইভটা দিতাছি। তো আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট কিছু শেয়ার করেন না। তো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব বেল বাটনটা চাপিয়ে দিয়ে রাখেন। তো গাইস বেশি না কথা বলে ভিডিওটা দেখেন।
Help me!